মহামান্য আপিল বিভাগে Mohammad Golam Sharif Chowdhury, one of the candidate Companiganj উপজেলা ইলেকশনের, তার দায়েরকৃত যে সিভিল মিসেলেনিয়াস পিটিশন, এটা শুনানি শেষে আজকে মহামান্য আদালত খারিজ করে দিয়েছেন। তার মানে হলো যে শাহাদাত হোসেন উনি ইলেকশন করতে পারবেন, যে হাইকোর্টের যে রায় সেটা বহাল রয়েছে। পুরো বিষয়টা হচ্ছে যে কোম্পানিগঞ্জ উপজেলায় শাহাদাত হোসেন উনি ওনার প্রার্থিতা বাতিল হয়েছিল রিটার্নিং অফিসারের কাছে, যে উনি মিথ্যা তথ্য প্রদান করেছেন। পরবর্তীতে উনি আপিল করেন, আপিলে উনি সব মিথ্যা তথ্য হচ্ছে ওনার বিরুদ্ধে 4টি মামলা ছিল, সেই মামলার তথ্য প্রদান করা হয়নি।
মিথ্যা তথ্যটা কি?
পরবর্তীতে উনি আপিল কর্তৃপক্ষের কাছে এই 4টি মামলার কাগজপত্র সহ আপিল দায়ের করেন এবং সেখানে বলা ছিল যে এই 4টি মামলা থেকে উনি ইতিপূর্বে অব্যাহতি পেয়েছেন 2021, 2022। সুতরাং তার বিরুদ্ধে at the time of filing nomination paper কোনো আপনার হচ্ছে যে মামলা পেন্ডিং ছিল না, যার প্রেক্ষিতে আপিল অথরিটিও তার প্রার্থীটা খারিজ করে দেন। এর প্রেক্ষিতে উনি হাইকোর্ট বিভাগে রিট পিটিশন দায়ের করেন। হাইকোর্ট গত 24 তারিখে আপনার হচ্ছে শুনানি অন্তে তার রিট পিটিশনে আদেশ প্রদান করেন যে উনি ইলেকশন করতে পারবেন। তৎপ্রেক্ষিতে 16 তারিখে ওনাকে ইলেকশনের প্রতীক বরাদ্দ করা হয়, উনি ইলেকশন করছেন এবং এই সংক্ষুব্ধ হয়ে মোহাম্মদ শরীফ উনি মামলা করেন আপিল বিভাগে। আজকে শুনানি শেষে সেটা খারিজ হয়ে গেছে।
আমরা দেখেছি যে যে কোনোভাবেই ওনাকে নির্বাচন থেকে বিরত রাখার একটা চেষ্টা হয়েছিল সব পক্ষ থেকেই। সেক্ষেত্রে কি এটা মানে তার যে একজন তার ভাইয়ের যে প্রভাব প্রতিপত্তি সেটি কাজে লাগানো হয়েছে?
এটা আসলে আমরা একজন ক্যান্ডিডেটের পক্ষে এখানে লড়াই করেছি, তার আইনগত বিষয়গুলো কোর্টের কাছে তুলে ধরেছি, কোর্ট এটা সমীচীন মনে করে তাকে নির্বাচন করার আদেশ দিয়েছেন। এখানে
উনি কার ভাই?
মানে পরিচয়টা কি?
উনি একজন ক্যান্ডিডেট, নোয়াখালী উপজেলা, কোম্পানিগঞ্জ উপজেলার একজন আপনার হচ্ছে যে নাগরিক, ওনার হ্যাঁ অফকোর্স ব্যবসায়ী, সমাজসেবক,
আওয়ামী লীগের সভাপতি।
উনি কি আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরের ভাই?
হ্যাঁ উনি ওনার ছোট ভাইও বটে।